নাম বলেন ভাইয়া, আমি আপনার কিছু ওয়াদা দিছি, তো মাথা হাত দিয়ে ওয়াদা দিচ্ছি, বিশ্বাস করেন আমাকে। কি নাম আপনার? হ্যাঁ, আপনার নাম কি বলেন? কি নাম
নাম বলবো না।
বলবেন না?
না,
তাহলে নাম বললে সমস্যা কি আপনার?
আমার সমস্যা আছে তাই আমি নাম বলি না।
ও আচ্ছা আচ্ছা, যাক, আচ্ছা যাক যাক, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যেহেতু আপনার ঠিকানা বলছেন খেজুর গাছে থাকেন। আচ্ছা, এখন আজকে থেকে এর নাম কি? নাম কি?
নীলুফা।
নীলুফা। নীলুফার কোনো যদি সমস্যা হয় এবং আপনি বলছেন আপনি যে ছয়জন মমিন যে হিন্দু জিন আছে তাদের থেকে আপনি তাকে নিরাপদ রাখবেন, এই দায়িত্ব নিছেন। আর যদি কোনো সমস্যা হয় এটার পরিণাম ফল যত রকমের শাস্তি আপনাকে মেতে মাথা পেতে নিতে হবে, ঠিক আছে?
আমি নেব, মাথা পেতে নেব।
ঠিক আছে তো? হ্যাঁ, কোন রকমের তার স্বামী স্ত্রীর এবং তার ছেলে সন্তান তার পরিবারের কোনো যদি সমস্যা হয় এটা দায়িত্ব কে নিবে?
হ্যাঁ নেব আমি।
ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
একশো পার্সেন্ট বলেন ইনশাআল্লাহ। কথা সঠিক?
সঠিক।
আলহামদুলিল্লাহ। তাহলে আজকে থেকে তুমি কিছু করবে? এদিকে আসো, কি চাও বলো, বসো এখানে বসো।
আচ্ছা আচ্ছা, আমি একটু আগে কথা বলতাম, আমার সাথে কিছু ভালো জিন আছে তো ওদেরকে একটু ডাক দিতাম, আমি কথা বলতাম
হ্যাঁ, মানে তোমার সাথে ভালো জিন আছে তো ওদেরকে ডাকলে তুমি কথা বলবা তো?
কিছু। হ্যাঁ, কিছু ইনফরমেশন নিতাম আর কি।
আচ্ছা, তুমি তোমার শরীরে জিন হাজির হলে তুমি কি আর কিছু কইতে পারবা? তুমি তো আর কিছু কইতে পারবে না। এই যে এই মেয়েটা এখন কথা বলতেছে, ও তো কিছু কইতে পারতে না, যাওয়ার পরে কিছুই বলতে পারবে না। তোমার শরীরে হাজির হলে তুমি তো কিছু কইতেই পারবে না।
না, আমি আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে সমস্যা নেই, তাহলে আপনি আপনার মতো করে কাজ করেন, যারা ক্ষতি করে আর কি।
আচ্ছা দেখি এরা কি বলে। দেখো ওনার শরীরে বলে কিসের জিন আছে, এখন উনি হাজির করার জন্য সাজছে। দেখেন তো এরকম কোনো সমস্যা আছে কিনা,
খারাপ জিন যেগুলো ওগুলো তো ব্যবস্থা নেবেন পরে, আগে একটু কথা বলে ইনফরমেশন নিতাম যে কি কিভাবে কি কিরকম কি।
দেখি না কি বলে।
ওনার কাছে ভালো কোনো কিছুই নাই।
নেই।
না,
সব খারাপ।
ওকে, ধন্যবাদ, সুন্দর কথা বলছে, শুনছেন?
তো খারাপ খারাপ কি কি আছে তাহলে ওগুলাকে একটু দেখে কথা বলেন।
হ্যাঁ বলে বল বল বলবে মানে ভালো আপনার কাছে কোনো জিন বলতে কোনো কিছুই নেই। ওকে, ধন্যবাদ।
মাঝে মাঝে দেখছিলাম উপকার করতে হয় হালকা পাতলা, ওগুলা কি খুবই জিনিস?
ওরা আইসা করে নাই।
ওনার মন পরিষ্কার করতে হবে, তাহলে সব ভালো হবে।
ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আচ্ছা, ধন্যবাদ। আর যাও, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে ভালো রাখেন। এদের স্বামী স্ত্রীর ছেলের কোনো সমস্যা আছে? মেয়ের কোনো সমস্যা নাই তো?
না না
পরিবার আর কারো সমস্যা নাই তো?
না।
হ্যাঁ হ্যাঁ, না নিবে না তো বলছে, আর কেউ নিবে না।
ছেলে দিদি স্যার, ছেলে নিয়ে যাচ্ছে
আমি তো বলছি মেয়েরও নিব না, তার ছেলেরও নিব না, আপনার স্বামী স্ত্রীর মাঝখানেও কোনো সমস্যা করবে না, সেটা তো আমার লাগে ওয়াদাবদ্ধ হয়ে গেছে। আর জিনদের একটা বৈশিষ্ট্য কি জানেন? আপনারা তো জানেন না, জিনেরা যখন কোনো জিনিসের ব্যাপারে তোবা করে, তোবার পরে যদি কোনো অপরাধ করে, তখন তাদের যে সর্দারদের নিয়ম কানুন, তাদের আইন অনুযায়ী ওর আর কোনো ক্ষমা নেই।
না। হ্যাঁ হ্যাঁ
ওর আর কি নেই, ওর যেই কোনো শাস্তি দিলে ওর মা বাবা আত্মীয় স্বজন এরা কি করে, আক্রমণ করে।
ক্ষমা নাই। আচ্ছা।
কিন্তু যখন ওয়াদা করার পরে কোনো সমস্যা করে, তখন ওর মা বাবা আত্মীয় স্বজন এদের কেউ আসতে পারবে না। এটা এদের আইন।
আইন আইন।
এটা কি এদের আইন। তো সুতরাং ওনারাকে সব শুনে দিই, ঠিক আছে না ভাইয়া?
হ্যাঁ, সঠিক।
কথা সঠিক না মিথ্যা? জোরে বলেন।
সঠিক।
সঠিক। তো সুতরাং আমি ওনাকে ছাড় দিছি, ওনাকে ভালোবাসি, উনি আমার ভালোবাসবে। কি কথা সঠিক কিনা?
হ্যাঁ।
আপনাদের সাথে কোনো বেয়াদবি করছি আমি?
না।
একটা খারাপ আচরণ করছি?
না।
আপনি যেভাবে আমার বলছেন আমি সেইভাবেই করছি, ঠিক আছে না? আপনি বলছেন হুজুর খারাপ জিনগুলো তার হাত কাটছে, হাতটা কোন রাতে দেখি কই,
এই হাতে উঠান, ওই যে সেলাই,
এই ওরে বাবা, এই যেটা
ওই সব
ওদের সব কাজ।
এক সকালবেলায় সিলাই সিলাই বলে বেলেট দিয়ে কাটিছে, পরে সেলাই সেলাই দিছি এই এক মানে চারটে পাঁচটা করে।
এই সিলাইছে লাগে নাকি? ও এগুলো আর হবে না তো? এই যে দেখছেন কেমন অবস্থা, কাইটা কি করছে।
না, হবে না।
যাও আপনি বলছেন
ওদের তো জীবন নিয়ে নিত, সেই দিন আমি আটকাইছি ওকে।
ওই হিন্দু জিনেরা না?
হ্যাঁ।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আল্লাহ আপনাকে আরো দীর্ঘ হায়াত দান করুক। আসলে মুমিন জিন মুমিন মানুষের কারণে আল্লাহ কিছু কিছু মানুষকে বাঁচিয়ে রাখে, বলো ঠিক কিনা?
ঠিক, কিন্তু ওদেরকে
এই যে এর একটু সরান না চাচা, এদিকে একটু সরান না
কিন্তু ওকে ওদেরকে কথা দিতে হবে, আর কোনো লোক আনা যাবে না বাড়িতে।
কি?
কারণ
আর তো আমি আমার লগে ফাইনাল আমি দিয়ে দিচ্ছি, মানে এই জিনকে ছাড়ানোর জন্য বা কোনো কবিরাজকে আর না আনতে, তাই তো?
হ্যাঁ।
কিচ্ছু করবে না, আমি যে সিদ্ধান্ত দিব সেই সিদ্ধান্ত অটল থাকবে ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
আমি একটা দায়িত্ব দিলাম, যদি কোনো জিন ভূত তার পরিবার কাউকে কোনো ক্ষতি করে তাহলে বোঝা গেছে আপনি অপরাধী, কে?
আমি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে ওকে, ফিনিশিং। আসসালামু আলাইকুম। না তাবিজটা দেন। আসসালামু আলাইকুম। আস্তে করে যান, বেরিয়ে যান, জলদি বেরোন, জলদি না ধরা লাগবে না, আস্তে করে যান।
ধরেন। আচ্ছা।
সরো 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 সরো।
ওটা ওটা সমস্যা নেই,
তাহলে এখানে বসো বসো বসো। কি করো এখানে? কি করতেছ?
বসে আছি,
হ্যাঁ,
বসে আছি।
বসে আছো?
হ্যাঁ।
এখন কিছু করো নাই?
না।
কিছুই করো নাই?
না।
দেও তো এটা কেডা? হ্যাঁ, ওইটা কেডা?
আমার স্বামী, আমার চাচা,
চাচা। ওইটা কেডা? আপনি কি মাহন?
আমার মা।
হ্যালো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ। তুমি এখন কিছু করো না এখানে?
না।
আলহামদুলিল্লাহ। তুমি সর্বদিকে মানুষ দেখতেছ না? যাও, আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার এই বোনটির নাম হলো নীলুফা, ওনার বাড়ি হলো রংপুর। মনে হয় চাকরি বাকরি করে নাকি? কিছুই করে না।
কিছুই করে না।
আচ্ছা যাও যাও রংপুর। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ওনাদের গ্রামের বাড়িতে কোন খেজুর গাছ থেকে এটা ধরেছে। যাক, আপনারা শুনছেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখেন। তবে উনি মমিন, উনি ভালো আছেন, তবে ক্ষতি করে আরো ছয়টা জিন। ওনার হাতটা তো অনেক কিছু কেটে ফেলেছে। এই যে দেখেন, এই যে হাত একেবারে দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি, এই যে হাতটা দেখেন একেবারে সম্পূর্ণ কেটে এটা সিলাই দেওয়া লাগছে। তো যাও, আপনাদের কাছে দোয়া চাচ্ছি এইভাবে যাদের আমাদের মা বোন এবং যারা আক্রান্ত আছে আল্লাহ যেন সকলকে সুস্থ রাখে। যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তবে আমার সাথে যারা যোগাযোগ করবেন আমার মোবাইল নম্বর অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল দিবেন। ফেক আইডি আলারা আছে, আমার ছবি দিয়ে তারা বিভিন্নভাবে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে। কখনো কোনো টাকা পয়সা অগ্রিম লেনদেন করবেন না যে দশ হাজার পাঠান, বিশ হাজার পাঠান, পাঁচ হাজার পাঠান। মনে করবেন সম্পূর্ণ ফেক আইডি, ফেক আইডি। আমার মোবাইল নম্বর ছাড়া কোনো মোবাইলে যোগাযোগ করবেন না। যে নম্বরটা আমার ইউটিউবে পেজে এবং আমার প্রতি জায়গায় লেখা আছে zero one six seven zero six five seven five three seven, এই নম্বরটি দেওয়া আছে। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওকে, দাঁড়াবো।